আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরব আমিরাতের ভিসা বন্ধ নিয়ে আমি গত একটা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে বলেছিলাম যে আরব আমিরাতের ভিসা বন্ধ অনেক প্রবাসীর স্বপ্ন, মানে প্রবাসী আসার স্বপ্ন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আজকে যে কথাটা বলবো সেটা হলো যে যেমন স্বপ্ন নষ্ট হয়ে যাচ্ছে, তেমন অনেক ভাইয়েরা অনেক ভাই আছেন যারা হয়তো আল্লাহ আপনাদেরকে বাঁচিয়ে দিচ্ছেন ভিসা বন্ধ থাকার কারণে। কেন বলছি দেখেন, অনেকেই আছেন অনেকেই আছেন হয়তো ভিসাটা খুলে দিল, খোলা ছিল, আপনারা আসছেন ফ্রি ভিসা, হ্যাঁ ফ্রি ভিসা নিয়ে আসবেন। অনেকেই বলে ফ্রি ভিসায় যাবো, ফ্রি ভিসায় যাবো, গিয়ে যে কোনো কাজ করব, কত আশা নিয়ে আসেন। আসার পর দোকান নাই, লাইসেন্স নাই, আইডি নাই, কোনো কিছুই নাই, অবস্থা খারাপ। তো আল্লাহ তাআলা হয়তো এই সকল ভাইদেরকে বাঁচিয়ে দিছেন যারা ভালো কর্ম করছেন জীবনে, ময়মুরব্বির দোয়া আছে, মা বাবার দোয়া আছে, হয়তো তাদেরকে বাঁচিয়ে দিছে ভিসাটা বন্ধ থাকার কারণে। কারণ দালাল চক্র কিন্তু এভাবে তাকিয়ে থাকে, এভাবে তাকিয়ে থাকে যে কীভাবে কি করা যায়। কারণ আমি মনে করি একটা বিমান দিয়ে তিনশো যাত্রী আসে দুবাইতে, বা চারশো পাঁচশো যাই হোক, বা আড়াইশো। এই আড়াইশো যাত্রী যদি আপনি হিসাব করবেন, যদি এক মাস ছয় মাস পরে কবর নিয়ে দেখেন, যে সেখান থেকে দেখবেন যে পঞ্চাশ থেকে ষাট বা একশো জন কোনো কাজ নাই, কোনো কিছুই না, অবস্থা খুবই খারাপ, বাকিরা ভালো অবস্থায় আছে। তো এটা হলো কথা যে ভিসা আগের মতোই আছে। আর আজকের টপিকটা তাদের জন্য বানালাম এই জন্যই যে আপনারা যারা আসতে পারতেছেন না ভিসা বন্ধ থাকার কারণে, হয়তো আপনাদের জন্য ভালো হয়েছে, আপনারা হয়তো এখানে আসার পর বিপদ হইতে পারতো, হয়তো কোনো কাজ পেতে না পারতেন, তাই অপেক্ষা না করে অন্য জায়গায় যাওয়ার চিন্তা করেন। অন্য রাষ্ট্র আছে যে দুবাই আসবেন, দুবাই এসে আপনাকে কোটি কোটি টাকা কামাতে হবেন না। দুবাই কেন? যে যে জায়গাতে প্রতিষ্ঠিত সে সেই জায়গার জন্য তার জন্য ভালো। এমনও তো হতে পারে আপনার জন্য সৌদি আরব বর্তমানে ভিসা খোলা আছে, অন্য জায়গায় আছে, আপনি সেই জায়গায় চলে যান, হয়তো আপনার জন্য সেই জায়গাটাতে আল্লাহ তাআলা আপনার জন্য ভালো কিছু রেখেছেন। এই জন্যই বললাম যে আল্লাহ তাআলা। তবে আমি ক্ষতিগ্রস্ত না, তবে আমার এখানে কয়েকজন আসার কথা ছিল প্রায়, আমিও মোটামুটি ক্ষতিগ্রস্ত এই কারণে, কারণ আমি একটা লাইসেন্স নিয়েছিলাম নতুন আরেকটা, কারণ আমার এখানে কম ফ্যাক্টরিতে যে চাকরি করে অর্ধশত লোক, সেখানে আরেকটা লাইসেন্স নিয়েছিলাম যে সেখানে আরও দশ বারো জন আসবে, আর আমার দোকানে যারা কাজ করে তাদের আত্মীয় স্বজনে কিন্তু আসার কথা ছিল। তো তাদের জন্য খুব কষ্ট হইতেছে। আমার যেমন লস হয়েছে, ওদেরও লস হয়েছে। কেন লস হয়েছে? যে অনেকে আছেন যে আপনার পাসপোর্ট করেছে, হ্যাঁ বিভিন্ন হয়তো তার কাছে অটো ছিল, একটা অটো বিক্রি করে আমাকে কিছু টাকা দিয়ে দিছিল, হয়তো আপনার কিছু জমি, কেউ জমি গিরবি দিয়ে আমাকে কিছু টাকা দিছিল। আমিও এই আশায় নিয়েছিলাম যে তাদেরকে নিয়ে আসবো, কিন্তু শেষ পর্যন্ত হলো না। এই জন্য তাদের, তারাও ক্ষতিগ্রস্ত, আমিও ক্ষতিগ্রস্ত। তো তাদের জন্য খুব কষ্ট হচ্ছে আর কি। তো যাই হোক, যারা আসতে পারেন নাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার এখানে যারা কাজ করতেছে, আমি তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার আত্মীয় স্বজন, বাইরে কোনো লোক নাই, কিন্তু বেশিরভাগ আমার আত্মীয় স্বজন, সবাই কিনে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। হয়তো এতটুকু গ্যারেন্টি দিতে পারতাম যে তাদেরকে নিয়ে আসলে ভালো মানে কাজ দিতে পারতাম, যতটুকু টাকা ইনকাম করতে পারতো করতে পারতো, এবং টাকার কোনো সমস্যা হতো না, খানার কোনো সমস্যা হতো না, কাজের কোনো সমস্যা হতো না, ভালো একটা লাইফ গড়তে পারতো। হয়তো এটা হলো না আর কি। তো দেখা যাক কী হয়, তারপরেও দোয়া করতেছি যদি ভিসা খুলি তো খুলেই দিল, না খুলে তো কিছু করার নাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।